নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি একটা কুচানো আলু দিয়ে ডিম রান্না করে দেখাবো তোমাদের। দেখে নাও রান্নাটা। প্রথমে আমি পাঁচটা ডিম সেদ্ধ করে দুভাগ করে কেটে নিয়েছিলাম। ডিম সেদ্ধটা তোমাদের দেখাইনি। এবার আমি কড়াইতে চার চামচ মতো তেল দিলাম। তার মধ্যে সামান্য হলুদ আর সামান্য নুন দিলাম। এবারে আমি ডিমগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। এবার দু পিঠ ভাজা হয়ে গেলে আমি ডিমটা তুলে রাখবো ডিশে। এবারে ওই তেলটার মধ্যেই আমি আলু সরু সরু করে, আলু ভাজা যেমন কাটে ওরকম কুচি কুচি করে কেটেছিলাম দুটো ছোট ছোট আলু। এবার আলুটা দিয়ে দিলাম। আর একটা পেঁয়াজ কুচানো ওর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আবার ভাজবো আমি, যেমন করে আলু ভাজা করে সেরকমভাবেই ভাজবো। একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আলুগুলো। সাত আট মিনিট দশ মিনিট মতো লাগবে আলুটা ভাজতে। এবার আলুটা ভাজা হয়ে গেলে আমি তুলে রাখবো আলুটা। এবার আলুটা তুলে নিলাম। এবার ওই তেলটার মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছিলাম, বা জিরে ফোড়ন দিলাম, একটা তেজপাতা ফোড়ন দিলাম, আর গোটা গরম মশলা, একটা লবঙ্গ, একটা এলাচ আর একটা দারচিনি দিয়ে দিলাম। এবার মশলাটা একটু ভাজা হলে, ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে আমি আর একটা পেঁয়াজ কুচি করে কাটা ছিল সেটা দিয়ে দিলাম।
এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি করে পেঁয়াজটা মজে যাবে। এবার আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট করে রেখেছিলাম। আট দশ কোয়া রসুন আর দুটো তিনটে কাঁচা লঙ্কা আর আদা এক ইঞ্চি মতো, সেটার পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষাতে হবে যাতে তেলটা ছেড়ে বেরিয়ে আসে। তখন আমি ধনে, জিরে আর লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ, সব হাফ চামচ করে দিলাম, দিয়ে জল দিয়ে গুলে দিয়ে দিলাম মশলাটা। এবার মশলার ডিশটা ধুয়ে জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম, সামান্য জল। এবার আমি চিনি দিলাম হাফ চামচ মতো, হাফ চামচ হলুদ দিলাম, দিয়ে এবার মশলাটা কষাতে হবে। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এবার আমি এক গ্লাস জল দেব। এবার ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে এক গ্লাস জল দিয়ে সাত আট মিনিট ফুটিয়ে নামিয়ে নিতে হবে। যদি আমার রেসিপিটা তোমাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আর বেল বাটনটা ক্লিক করে দিও। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে দিও। আমি গরম মশলাটাও আমার ওঠেনি ভিডিওতে।